হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি একটা ভিডিও এখন আপনাদের সাথে শেয়ার করব। এটার আগে আমার বলে নিতে হচ্ছে, কারণ যে ভিডিওটা শেয়ার করব সেটা হুট করে দেখলে হয়তো কেউ বুঝতে পারবে না, যার কারণে হচ্ছে আমাকে এখন ছোট করে ভিডিওর পিছনের কথাটা বলে নিতে হচ্ছে। সেটা হচ্ছে একটা ভিডিও আমি অনেকদিন আগে দিয়েছিলাম, এক্স্যাক্ট ডেটটা আমার মনে নাই। ভিডিওটা ছিল হচ্ছে রোজি আপু যখন বাংলাদেশ থেকে ইটালি চলে যায় সেই দিনের একটা ভিডিও। মানে সবাই অনেক পছন্দ করেছিল ভিডিওটা আর অনেক ইমোশনাল ছিল ভিডিওটা। তো যারা রোজি আপুকে চিনেন না তাদেরকে বলছি, উনি হচ্ছে আফরাকে যারা চিনেন, আফরার বড় চাচি, আমার বোনের বড় যা, আর হচ্ছে আমার দুলাভাইয়ের বড় ভাবি আর কি। তো রোজি আপু যখন চলে যায় ওই দিনের ভিডিওটা শেয়ার করেছিলাম। উনি যতদিন দেশে ছিল ততদিন অনেকগুলো ভিডিওতেই ওনাকে দেখা গিয়েছিল। তো হুট করে কিছুদিন আগে রোজি আপু দেশে আসে, বাট আমাদের সবাইকে আসলে জানায় না, কারণ উনি চেয়েছিলেন যে সারপ্রাইজ দিবে সবাইকে। হয়তো অল্প কয়েকজন মানুষ জানতো, বাট আমরা জানতাম না। তো উনি যখন বাসায় আসে, আসার পর আমার বোন বিকালের দিকে আম্মুকে ডেকে নেয়, সন্ধ্যার দিকে আমাকে ডেকে নেয়। তো আম্মুকে যখন ডেকে নেয় আমি তখন সাথে ছিলাম না। পরবর্তীতে আম্মু বাসায় এসে বলেনি যে রোজি আপু ছিল, বাট ওই ভিডিও ক্লিপটা আমার বোন আবার নিয়ে রেখেছিল। তো সেই ক্লিপগুলো আমি এখন আপনাদের সাথে শেয়ার করব, মানে আম্মুর রিয়াকশন আর পরবর্তীতে আমার রিয়াকশন। আমার রিয়াকশনটা খুব একটা বোঝা যাবে না, কারণ উনি হচ্ছে আগের দিন একটা ভিডিও শেয়ার করে ফেসবুকে, যেই ভিডিও দেখে আমি একটু ধারণা করছিলাম যে উনি হয়তো দেশে এসেছে এরকম কিছু, কিন্তু ওই ভিডিওটা না পরবর্তীতে উনি ডিলিট করে দেয় আর কি। যখন মনে করে যে এটা দেখলে হয়তো আমরা বুঝে যাবো, তখন ডিলিট করে দেয়। তো পরবর্তীতে না ওইটা আর আমার মাথায় ছিল না যে আমি কাউকে জিজ্ঞেস করব আসলে উনি এসেছে কিনা। যার কারণে যখন আমি ওনাকে দেখি, দেখার পর না আমার হুট করে মনে পড়ে যায় যে আমি তো আগের দিন একটা ভিডিও দেখেছি। মানে আমি সারপ্রাইজড হতে গিয়েও আর হতে পারিনি, ব্যাপারটা এরকম ছিল। আমি সারপ্রাইজড হব যখনই এরকম একটা সিচুয়েশন, ঠিক তখনই আমার মনে পড়ে যায় যে আমি তো আগের দিন এরকম একটা ভিডিও দেখেছি, তার মানে আমার ধারণা সত্যি আর কি। তো ওই ক্লিপগুলো হচ্ছে আমার ফোনে তো আর করা ছিল না, ওই ক্লিপগুলো হচ্ছে আমার বোন নিয়েছিল আর কি ওর ফোন দিয়ে। তো ওইগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব।
তুমি জানো কে আসছে?
আসসালামু আলাইকুম।
আফরা কে আসছে?
কে এটা?
কে আসছে? কে
এটা কে?
কে আসছে?
ভাই গো তো কে এটা? কে চিনতে পারছো? তুমি কি আমাকে চিনেছো? চিনেছো?
কে কে
কে আমি? কে
বলো তো কে?
কে আমি? কে?
লজ্জা পাই।
আচ্ছা থাক।
দেখি তো কি। আফরো তুমি আগে বলে দিছো,
বেরো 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 খা।
কতদিন পরে দেখছি। আল্লাহ
এর জন্য তোমার আসতে বলছি আমি।
কি রে?
তুই মাস্ক খুল, কি আশ্চর্য।
খুলবো না।
ওমা, এটা ওটা টিভি বন্ধ কর,
এটা কেমন?
আশ্চর্য,
টিভি করবি
ভিডিও করতেছিস কেন?
ঘুরে আমি ভিডিও করে দিই।
না,
আসসালামু আলাইকুম।
আমি কালকে একটা ভিডিও দেখছি, কিন্তু আমি ভাবছিলাম নিনিয়াকে জিজ্ঞেস করব, পরে হচ্ছে দেখি আবার।
তোমার ভয়ে তো আমি ভিডিওটা ডিলিট করে দিছি পরে, যদি দেখে ফেলে আমি ভুলে ভিডিও দিয়ে দিছি।
কি ভিডিও দিছিলা?
মানে আমি বাংলাদেশে আসছি, আমি কিন্তু।
আমি।